তখন বিয়ে হয়ে গেছে ঠগা জিতা না, আগে চাই হোলা কি করে, হোলা কি করবো, হোলা ডাং ডাং করে, হোলা চুরি চুরি করে, হোলা কিতে করবো কষা তো হোলা কিছু করতে হইতো না, এল্লা হোলার বিয়েও বুঝি নাই। বিয়ে হইলো তার এটা নাগরিক অধিকার, জৈবিক অধিকার। এই কারণে জানাবা বিচার বাড়ি গেছে। বুড়িগারে কয় দাদা আপনার নাতিরে তো বিয়ে দশ খান করে, বসকালে দোষ কার না আছে, কিতাবের নাম বসকালে দোষ। এরকম সিটিং বুড়িগা বর্তমানে সাধুর গাদ দেয় না, আর মাহফিল নাই রে। আই কই নাই, তোরা কস আছে, কইস বলে নাই, ও ভাই নাই রে। ফরকি আছে না বেবিচারের আরো একটা কারণ, আমাদের মা বোনেরা হাজব্যান্ডের জন্য হাজে না, সাজুগুজু করে না, হাজগোজ হয়ে চন্দ্রগঞ্জ সবাইকে দোয়ানো যাবে যে কাপড় দোয়ানো কত সুন্দর যায়, এটা চিকন করে সালাম দে, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন। আর জামাই ঘরে আইলে যদি অন ওয়াজ ওয়াজ শুনি ঘরে যায় রে দু একটা খোলো করে যেন হানু কাপড় লানি সঙ্গল করে, জামাই বউরে দেখলে বউ জামাইরে দেখলে যেন ফুঁস মারে, দরজারে বাড়ি দিতে যান দরজাটা আঠারো হাজার টাকার দরজাটা খুলি উড়ে যাবে কই। আর একই বেড়ি যদি দত্ত ভাড়াতো এ যদি খালতো দেবর যদি আসে বেড়ির, যদি ভাবি আমি এসেছি, শাহেদ শাড়িটারি তাড়াতাড়ি করে এনে ধরি, মুখটা করে এনে লুকিং গ্লাসের কাছে এমনি দিয়ে ধরি, দরজাটা আস্তে করে যেন যেন লিফট খুলতেছে, আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন। তিন সেকেন্ডে লাড়া কেমনে কাঁপাইছে দেখছ তুই, একাতে শাড়ি ধরা, ঠোঁট দোনোয়ানের একটু বেয়া করে এদিকে মারে, চোখ এদিকে দি দাঁত হালকা কাট করছে, চুলো লাড়া কাঁপাইছে, এদিকে লাড়া কাঁপাইছে, ভাইয়া কেমন আছে। এভাবে তো দরকার ছিল হাজব্যান্ডের সালাম দিয়া আসসালামু আলাইকুম I love you. এই কারণে হাজার হাজার বিয়া প্রতিদিন ভাঙতেছে আমাদের সমাজে। ঢাকাতে চার হাজার বিয়া ভাঙে প্রতিদিন, কয় হাজার? আর বিয়ে থাকতো না, বিয়া শেষ। আর মা বোনে করে ক গার্মেন্টসে আরো চাকরি করে ফেললে বিয়ের কি দরকার, হেডিও শেষ হয়ে যাবে গো। আল্লাহ ফাফ আঙ্গো ফাফ গাভিন হয়েছে, গাভিন গাভিন ফাফে জর্জরিত হয়ে গেছি আমরা, নাউজুবিল্লাহ করে। হাসপাতাল যাইব আঙ্গো তোতার কিলের জসিমের বউ জসিম আসত্তি গণ মিলে গেলে কর্তৃপক্ষ দায়ী নয়, এটা জাস্ট বোঝানোর জন্য। মনে করি এক্স এর মান থ্রি, ওয়াই মান টু, কেমন? হাজি হাড়ি দশটা বাজে ভাত রান্ধি, শাড়ি দিয়ে এনে ধরি সোফা সেটে কিনে দিব, জসিম তো বইব মোবাইল টেপে, হাতে কমাইতে আছে, আহ আহ আল্লাহ তাতে কি রে কুমা হকা আরে কুত্তা আমি মরলে বুঝবি রে, আঙ্গরে হইলে ওয়ার্ডে ক কুত্তা। এটা মহব্বত করি গো, কুত্তা সহ অর্থে কুত্তা, কুত্তা অর্থে আসে না। যেমন মাথা, মাথা অনেক সময় মাথা অর্থে না, আরো অনেক অর্থে আছে। ম্যারাডোনা দলের মাথা মানে সে অধিনায়ক। তারপরে এই রাস্তার মাথা থেকে you turn নেবেন, এটা প্রান্তবাগ। তারপরে এতের মাথা আছে রে অঙ্কে, মানে অঙ্কে সাবজেক্টে ভালো। অমুকের মাথা মোটা, তার বুদ্ধি কম, আর অন্যকে অমুকের মাথাটা সুন্দর, এটা অর্থ মাথা। তারপরে আঙ্গ তোতার খিল বাচ্চু গ্রামের মাথা, মানে গ্রামের নাড়া, ইয়ানো মাথা বলতে নাড়া, সর্দার, ঠিক না রে? তাহলে কুত্তা সব জায়গায় কুত্তা অর্থে আসে না। আমার প্রিয় আম্মাজিরা, ভাই বোনেরা, রাগ না হওয়ার জন্য ট্রাইব্যুনাল থেকে নির্দেশ দেওয়া গেল। অনুষ্ঠান একযোগে প্রসারিত হচ্ছে মিডিয়াময় চার। হুজুরেরা কিতা? হুজুরদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই। একজন আলেমের যদি বদদোয়া কামাই নিতে পারেন, আপনার লাইফটা মারার, আপনার ফুল ফ্যামিলি প্রতিবন্ধী হইব কিয়ামত পর্যন্ত। বলা যায় না। আমার এই লাইফে আমি কোনো আলেমের বিরুদ্ধে বলি না, আমার ভয় লাগে। যে যে আকিদারে হোক, যে যে মানহাজের হোক, যে যে খানকার পীর সাহেব হোক, আমার কেন জানি তাদের জন্য একটা সম্মান আসে। আমি ভালোবাসি তাদেরকে, চুপি চুপি মহব্বত করি তাদের জন্য, রবের কাছে ভিতর নামাজ দোয়া করি তাদের মুক্তির জন্য, রহমতের জন্য। কথা ঠিক না? আমার ভাই এই অধিকার রাখে আমার কাছে, আমার আলেম ভাই। কেন ওলামায়ে কেরামের সাথে বিশ্বের মানুষ এই বিয়াদবি করে? এরপরে রাজা হুজুরের যেদিন অ্যারেস্ট করতে আসছে লেখছি, তারপরে গভর্নর হাউসে গেছে, এই ইয়েমেন যাই তারিখ মিলাইছে, আয়তে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিনের কথা কইছে ডেটের লগে তারিখের লগে ঘন্টার লগে মিলি যায়। ইতিমধ্যে আমার নবী দু জাহানে পৃথিবী থেকে বিদায় নিলেন। আ নবী নাই। হিজরি উনিশ সালে এই আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবীর সাথে এক ঘটনা, রোমের বাদশাহ হেরাকাল হেরাক্লিয়াসের লগে যুদ্ধ চলে। যুদ্ধে দুই তিন দিনে দোনো দিকে হাজার হাজার সৈন্য মরে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা তৈয়বা সেনাপতি কমান্ডার সম্ভবত খালেদ সাইফুল্লাহ। তো বেটা খ্রিস্টান হইলো মানুষ ভালো। বাদশাহ হেরাকলা হেরাক্লিয়াস কইল যে কখনো এভাবে দোনো পক্ষে যুদ্ধ করি মানুষটি মারি লাভ নাই। এখন লেফটেন্যান্ট জেনারেল ফিল্ড মার্শালের ঘরে কইছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লাসের যে কিছু বুড়িগা সাহাবি আছে ইডি দুই যোগ্য দরিয়া নছে, ঘটনাটা কি হারি নাকা অত্যাধুনিক অস্ত্র হুড়াই বোমা হুড়াই মরে না কাইডি ইডি দিয়ে শেষ করতে পারি না, ইডি খালি কচু গাছের লাইনি ইয়া দেয়, কচু কাটা করি আবার হিঙলের লতা লতি তুন আবার হয়ে যায়। ঘটনাটা কিতা সে আইয়ছে। এবার তিন গের দড়ি আনছি, তিনজন সাহাবী ইজ্ঞার লগে আছে আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা, বুড়া মানুষ, বুড়িয়া লাড়ি বাদ দিয়ে আড়ে তখন লাড়ি এসে এসকারা বুড়ি কেন, বুড়িয়ার কি খেপটি, এ বয়সেও যুদ্ধ চলিয়েছে, নবীজির লগে ব্যাগ যুদ্ধে আসিল, সুবহানাল্লাহ আয় কই কেন। এবার আইসে আর দড়ি আনছে আর হুরারে তাকে মায়ের পুলিশ অফিসার রাখি দিছে রিমান্ডে, কিতা কখনো ইমান শ্বাস ইমান তরক করেনি, খ্রিস্টান ধর্ম গ্রহণ করেনি, সা হুরা মারিয়ে ল চেঁচিয়ে ল, গিরা গারা আর নাই, ফ্যালেট বানালেস তিনোটা লোকেরে, সাহাবি তিনোকারে। আই আফসারিরে তো ফেলাস দি যদি নোকটা ধরি টান দেস, আই ইমানটা রাখতে পারতাম না, সাবাহিডি লাভ নাই। আর নোকটা কাঁচা নোকে যদি টান দেস, যদি কো আর আব্বা কন ভাই আপনার আব্বা নকালি, আপনার গোষ্ঠী ব্যাগ কান পর্যন্ত আব্বা, যদি আল্লাহ ক হ্যাঁ ভাইও আপনার ব্যাগ আল্লাহ, আই হেতেন না সাবাহিডি লাভ নাই তো ভাই। বাইরে যে মাইটটা দিছে তিনজনের রে ভাই হুরাটা রাইত। এরপরে রাজা সংসদে বই গেল ঘটনা কি, কয় তো ইমান তরক করে না, ও তাইলে এক কাম করো, তিনটা আনো আবার মারো, যদি শুকুরের গোস্ত খায় বাঁচা দিও, এ কথা কই ফিডাও, হুরা দিয়ে হুরা রাত মারে, ঠিক তারা এ শুকুরের গোস্ত খানা। এরপরে রাজা তিনকারে কইছে আর মাইয়ারে বিয়ে দিও, তোমার প্রধানমন্ত্রী বানাইম, ব্যাগ দিয়ে লাইম, চাকরি বাকরি বিসিএস ক্যাডার যা হইবার দরকার দিয়ে লাইম, যদি তারা রাজি না হয় মারো, লোভও দেখাও মারো, দুই রকমের রিমান্ড চলতেছে। হুজুর এই জন্য দেখছেন তো হায়াত কম, আমি সিডির মাধ্যমে দাওয়াত দিই। আমার চল্লিশ কোটি বাংলা ভাষাভাষী মানুষ, আমার আসাম, কলকাতা, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, গুয়াহাটি, মেঘালয়, এদেরকে তো আমি দাওয়াত দিতে হবে, এটা আল্লাহ তো আমারে প্রশ্ন করবে। এই জন্য ফেসবুকে লাইভে আসি, এগুলো শেয়ার কমেন্টস করা উম্মতের দায়িত্ব। কোনো প্রোগ্রাম মিস গেলে স্ট্যাটাস দিয়ে দিই, আহা, যাতে একটা রাত যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগুলো কোরআনের সুধা থেকে মাহরুম না যা, আমি যাতে সোয়াবের কাজটা থেকে যাতে বঞ্চিত না হই। ইবনে আব্বা এই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কোরআনের কেমন পাগল, একটা আয়াত নাজিল হইছে আর উনি কয়, হুজুর আয়াতটা কাবা শরীফের ছাড়ানো ওয়াজ করি শুনে দি। হুজুর কয় যে আয়াত এটা কইলে কিন্তু তোমারে মারিয়ে লেব। আয়াতটা সম্ভবত আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এটা এটা আর কি একটা দারুণ আয়াত। হুজুর কইটা কইও না, সাহাবীরা কইটা কইও না, কোন গিরাগার আছে ছেলে বা বুঝাইলা। তো নবীজি কয়, নবীজিরে কখন হুজুর আর কলজাটা হাঁটি যায়, এটা কোরআনের বর্ণনাটা করি, এইটা ওই আয়াতিটা পড়ছে, আরে আবুজাইল্লা সব এগুলো মারে ওনারে রক্তে রঞ্জিত করে গেলিস। এবার নবীজিকে কইছি না অন এটা কইও না, এসব ওয়াজ করিও না, মারি খাইবা। এরপরে হুঁশে আইছে, হুজুর মন চায় আবার ওয়াজ করি, আবার মারব, মারি খাই তো করতাম মন চায়। প্রত্যেক নবী রসুল দাওয়াত দিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিপদের সময়ও দাওয়াতি কাজ চালাইছেন হিজরতের আগে আগে। ওনার ওয়াইফটা মারা গেছে, বিশ্বের সেরা সুন্দরী সেরা ধনী ওয়ার্ল্ড ক্লাস ব্যবসায়ী আম্মাজি খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মতের জন্য সম্পদ সব দিয়ে দিছে। হে ভিডিও কষ্টে শেষমেশ চাচা আব্বাসেরে কইছে, উনি যখন মারা গেছে, চাচা কেউ তো নয়, আবু তালেব মরে গেছে, ওয়াইফটাও মরে গেছে, আশ্রয় না, আপনার বাইরেটা তো দোষ গে, আর আব্বা না একে ছোট আব্দুল্লাহ, উনি তো মরেই গেছে, দেইও না। আপনার বাইরে দেখছেন নি হাড়া হাড়া এড়ি, তারা তো নিজে মারে মারে আরো মানুষ কেডার লাগাই দিয়ে আরে মিনটা জেন্টা সেন্টারে দিয়ে দিয়ে আরে মারে। চাচা চলেন আপনি তার বন্ধুর মতো চলে যান, যাইমকে আড়ে উপকূল বাস স্ট্যান্ডে কমলাপুর রেল স্টেশনের ইয়ানো হুতিতে আইম, জসিম এগো চা দোয়ানো কাম করিম, হিয়ানো কলমাত্তা বাদ দিম। হুজুরে যাই যাই তাকরে কয় বাজারে বাজারে যায় হকারে কাছে, ইয়ো আরে কত জায়গা দেন না, ইয়ো এক আল্লাহ জিন্দাবাদ, ও আরে কত রাজ্যে রাজ্যে হুজবার জায়গা দেন না। আল বেদায় আর নেহায়াতে মনে করবেন আমরা তাই কই যাই, পুলিশ আইয়েন। এটার ঘটনাটা কি? যেই নবী আটটা জান্নাতের মালিক আল্লাহ তারে বানাইছে, যেই নবীর পায়ের নিচে হাউজে কাউসার, তামাম পৃথিবী যেখানে তিনি সাইয়্যিদুল মুরসালিন, সে নবী মানুষের কাছে কত হোতার জায়গা চায়। আল্লাহ তো এটা একটা খেলা লাগা দিছে। আল্লাহকে হুজুর এটা একটা ঘটনা ঘটা দিয়ে আইয়ের আইয়ের মদিনা তৈবা নালা দোতলা বাড়ি রেডি আছে, এই দশ বছরে দেখতেন পুরো পৃথিবী আপনার রাতে কিয়ামত পর্যন্ত আপনারা হেরেমের মালিক বানা দিই মদিনা তৈয়বা এন শুই থাকবেন নিরাপদে, আমানে আসানে দজ্জাল পর্যন্ত ঢুকতে হইতো না। আপনার শহর, আপনার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ এক হারামের মালিক, আপনি মদিনা তৈবার হারামের হারামাইন শরীফাইনের আপনার দুটোটা মালিক। শুধু দাওয়াতের লাই বিশ্বনবী এভাবে খুঁজি খুঁজি মানুষের কাছে ভাই কত দাওয়াত দিও। নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বছর দাওয়াত দিছে, ওনারে মারি পৌরসভা লক্ষ্মীপুর পৌরসভা ইয়েন ডাস্টবিন তুই রেখেছে, বস্তাত ভরিয়ে এলেছে হে আজের বস্তার লগে। আপনার ওয়াজের নির্যাতন আর বাঁচি না, মারি কন্যা সঁড়ি তুই এলেছে নবীরে সাড়ে নশো বছর বাচ্চে। বুড়িগা করে ওয়াজ করে মনে করছে বুড়িগা কোন লাইনে আইব, বুড়িগারা মনে না, তো উনি আশা করছে যাক বুড়িগার হল লাগা ভালো লাগে, সামান্য টামান্যরে দাওয়াত দিলে মনে আইব। ও মা হিগুলো বড় এটি আরো ডাকাই। এবার মনে করছে নূহ আলাইহিস সালাম যাক সামান্য না গেছে গো, যা হয়েছে তা আছে তো কেন।